কেন্দ্রের দ্বিচারিতার বিরুদ্ধে চন্দ্রিমা ভট্টাচার্যের উপস্থিতিতে সংঘবদ্ধ শপথ গ্রহণ। মালদা জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে কেন্দ্রীয় সরকারের বাংলার প্রতি বঞ্চনা, একশো দিনের কাজের টাকা না দেওয়া, বাংলার মুখ্যমন্ত্রী ও মহিলাদের প্রতি অসম্মানের প্রতিবাদে সংঘবদ্ধ শপথ গ্রহণ কর্মসূচি সোমবার দুপুরে মালদা টাউন হলে অনুষ্ঠিত হয় সংঘবদ্ধ শপথ অনুষ্ঠান। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা চেয়ারম্যান সমর মুখার্জি, সভাপতি আব্দুর রহিম বক্সি, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী সাগরিকা সরকার সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব ও কাউন্সিলররা।
কি বলবেন?
সংঘবদ্ধ শপথ এটা আমাদের, আমরা পঁয়তাল্লিশ দিনের একটি কর্মসূচি করছি, যার মধ্যে তিনটি পর্যায়ে আমরা এই কর্মসূচিকে রূপ দিচ্ছি। সেটা একটা হচ্ছে পাড়া বৈঠক, সংঘবদ্ধ শপথ হচ্ছে কর্মী সভা এবং তার সাথে চলো পাল্টাই মিছিল। তো আজকে মালদা জেলায় আমাদের পঁয়ত্রিশটি সাংগঠনিক জেলার মধ্যে তিরিশতম সভা আজকে এই শপথ সভা।
দিদি, এই যে কেন্দ্রীয় সরকার বারবার বঞ্চনা করছে, কি বলবেন এই বিষয়ে?
বঞ্চনার বিরুদ্ধে আমরা লড়াই করছি, মানুষ দেখছেন এবং এবার মানুষই ওদের ভোট থেকে বঞ্চিত করবে। মানুষ তো দেখছেন সব, মানুষকে তো বোকা ভাবলে চলবে না। ওরা ভাবছেন মানুষকে নানান কথা বলে করবেন, যেমন চোদ্দ সালে পার করেছিলেন দু কোটি চাকরি আর পনেরো লক্ষ টাকা, উনিশ পার করেছেন ধ্যানে বসে। পুলওয়ামা দেখেছেন আপনারা কি সাংঘাতিক ঘটনা ঘটেছে। রাজনৈতিকভাবে সেই স্বার্থ চরিতার্থ করার জন্য এই ধরনের ঘটনা নক্কারজনক। উনিশ সেটা হয়ে পার হয়েছে, আবার ভাবছেন যে এটা রাম মন্দির কিংবা ধর্মীয় মেরুকরণ করে পার করবেন, সেটা হবে না। আর এখানে মহিলাদেরও একটা অপচেষ্টা চলছে ভোট আদায় করার, কারণ এই তেইশ সালে একটা বিশেষ অধিবেশন করে তেত্রিশ শতাংশ মহিলা সংরক্ষিত আসন বিধানসভা এবং লোকসভায় হবে, সেটা একটা আইন তৈরি হয়েছে, কিন্তু কবে হবে কেউ জানে না, কারণ জনগণনা এখনো হয়নি। তাও চব্বিশের আগে তাড়াহুড়ো করে এই আইন তৈরি করা মানেই হচ্ছে মেয়েদের বোকা বুঝিয়ে মেয়েদের ভোট আদায় করা, সেটা হচ্ছে না।
আজকে শান্তনু ঠাকুর বলেছে হবে।
আজকে না, গতকাল গতকাল বলেছেন এক সপ্তাহে, উনি তো বহুদিন ধরে বলে যাচ্ছেন চালু হবে, এখন লাস্টে এসে বোধহয় নির্বাচন এসে যাচ্ছে, এখন এক সপ্তাহ।
গতকাল বলেছে, গতকাল
উনি কি করে জানলেন? কোনোদিনই হবে না। ক্যা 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 ওরা চেঁচিয়ে যাচ্ছে তো, আর মানুষকে ভুল বোঝাচ্ছে। সে ওখানে যারা রয়েছে তারা তো দেশের নাগরিক, তাদের ভোটে তো শান্তনু ঠাকুররা জনপ্রতিনিধি হবার সুযোগ পান, তো তাহলে আবার আবার নতুন করে নাগরিকত্বের কি প্রশ্ন আছে?
সন্ধ্যা আসছে, নিচে করো। দিদি, রাহুল গান্ধী যাত্রা নিয়ে কি বলবেন?
শুভেন্দু অধিকারী রাহুল গান্ধীকে গান্ডুকে গান্ডু বলে কটাক্ষ করেছে।
আমি জানি না। দেখুন, এই নোংরা ভাষা আমাদের মেয়েদের কাছে বলবেন না। আপনিও জানেন ওটার মানে কি, শুভেন্দুবাবু হয়তো জানেন না। আমরা আমি ওই ভাষার উত্তর দিতে চাই না।
রাহুল গান্ধী যাত্রা নিয়ে কি বলবেন?
রাহুল গান্ধী আসছে, তাকে
রাহুল রাহুল
একই দিনে মুখ্যমন্ত্রী,
গেস্ট হাউস দেওয়া হয়নি।
গান্ধী তার যাত্রা করছেন, তাতে আমার বলার কি আছে? কিছু বলেন।
একই দিনে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী আবার রাহুল গান্ধী একই দিনে মালদায়।
দুই হেভি ওয়েট।
এক হয়ে গেছে মালদায় তো না, একসাথে একদিনে তাদের কর্মসূচি আছে, তা এক হয়ে গেছে আপনি কি করে বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি জানি না, সেটা আপনারা দেখবেন, আমিও দেখবো, আপনারাও দেখবেন।
নীতিশ কুমার নিয়ে কি বলছেন?
না, বলার কিছু নেই, দেখেছেন তো নীতিশ কুমার যা করেছে সেটা করেছে, সারা ভারতের মানুষ দেখছে কতবার কে পাল্টাতে পারে
বলছিলাম দিদি, রাহুল গান্ধী একত্রিশ তারিখ আসছে, গেস্ট হাউস চাওয়া হয়েছিল, দেয়নি প্রশাসন, কি বলবেন?
সেটা আমি বলতে পারবো না। প্রশাসনের কাজ প্রশাসন কি হিসেবে করছে সেটা আমার জানা।